আজ ৩ ফেব্রুয়ারি ২০২২ খ্রিস্টাব্দ, ২০ মাঘ ১৪২৮ বঙ্গাব্দ, বৃহস্পতিবার। ১৮৫৫ সালের ৩ ফেব্রুয়ারির এই দিনে হাওড়া বর্ধমান রেলপথের আনুষ্ঠানিক উদ্বোধন করেন লর্ড ডালহৌসি। হাওড়া বর্ধমান প্রধান রেলপথটি হাওড়া ও বর্ধমানকে ব্যান্ডেলের মধ্য দিয়ে সংযোগকারী একটি ব্রড গেজ রেলপথ। ১১৫ কিলোমিটার এই রেলপথটি ভারতের পশ্চিমবঙ্গে রাজ্যের হাওড়া, হুগলি এবং পূর্ব বর্ধমান জেলার মধ্যে রেল যোগাযোগ পরিচালনা করে। এটি হাওড়া দিল্লি প্রধান লাইন এবং কলকাতা শহরতলির রেলপথ ব্যবস্থার একটি অংশ। ১৯২৫ সালে ৩ ফেব্রুয়ারি এই দিনে অবিভক্ত ভারতের প্রথম বৈদ্যুতিক ট্রেন সার্ভিস চালু হয়। মুম্বইয়ের ভিক্টোরিয়া টার্মিনাল থেকে কুর্লা অবধি শুরু হয় ট্রেন চলাচল। ১৯৬৬ সালের ৩ ফেব্রুয়ারি সোভিয়েত যান লুনা এ চাঁদে পৌঁছায়, টিভিতে সেখানকার ছবি প্রেরণ করে। ১৯৯৭ সালের ৩ ফেব্রুয়ারি ভারতের কলকাতায় বইমেলায় ভয়াবহ এক অগ্নিকাণ্ড ঘটে। ভয়াবহ অগ্নিকাণ্ডে বইমেলার অধিকাংশই ভস্মীভূত হয়ে যায়।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।